রোদেলা আমিনকে এনে দাও আমায় প্লিজ মা।
তাহমিনা ছেলের মুখের দিকে তাকিয়ে আছে। তাসরিফ মাথা নিচে করে রেখেছে। তাহমিনা দেখছে তার 30 বছরের সুটামদেহি লম্বা সুদর্শন ছেলেটা কেমন হঠাৎ করে 8 বছরের একটা শিশু হয়ে গিয়েছে, যে তার মায়ের কাছে আবদার করছে একটা খেলনা কিনে দেওয়ার জন্য।
একটা প্রেম কাহিনী, সেখানে নায়ক থাকবে, নায়িকা থাকবে, অথচ সাইড নায়ক থাকবে না, তা তো হতে পারে না। আমার প্রেমের কাহিনীতে সাইড নায়ক এসে গিয়েছে, যাকে মোকাবেলা করে আমার নায়িকাকে আমার পেতে হবে। কংগ্রাচুলেশনস তাশরিফ, তোমার সমস্যা নম্বর 7 এসে গিয়েছে। সমস্যা নম্বর 7, গল্পের সাইড নায়কের এন্ট্রি।
নোটপ্যাডে কথাগুলো তুলে তাসরিফ কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থাকে। তাসরিফের পিয়ে তনির ডাকে তার ঘোর কাটে। মুখ তুলে তাকাতেই তনি বলে,
স্যার, রোদেলা ম্যাম ক্যান্টিনে
ক্যান্টিনে? তা তো আমিও জানি, তোমাকে দেখে আসতে বলেছি সে কি করছে।
গল্প করছে, হাসাহাসি করছে অন্য সবার সাথে। ম্যামকে খুব খুশি খুশি লাগছে।
তাসরিফের রাগে গা জ্বলছে। বিয়ের কথা উঠতে না তুলতেই এত আনন্দ, যত সব। ওই আনন্দে যদি ছাই না ঢালতে পারে তবে তার নামও তাসরিফ নয়। তনির দিকে তাকিয়ে বলে,
ওনাকে গিয়ে বলো এক্ষুনি আমি আমার কেবিনে ডেকেছি। ফার্স্ট যাও।
তনি মাথা ঝাঁকিয়ে চলে যায়। সে বুঝতে পারছে না এই অফিসে তার কাজটা ঠিক কী। তাসরিফ স্যারের কাছে মিনিটে মিনিটে রোদেলা ম্যামের ইনফরমেশন দেওয়ার জন্যই কি 15,000 টাকা বেতন পাচ্ছে সে? এছাড়া তো অন্য কোনো কাজ সে করেই না অফিসে এসে। তাসরিফ বিরস মুখে বসে থেকে গতকাল রাতের কথা ভাবে। তাহমিনা ছেলের কথার কোনো জবাব না দিয়ে চলে গিয়েছিল রাতে। তাসরিফ গভীর রাত পর্যন্ত সেখানে দাঁড়িয়েছিল। এখন বেশ বিরক্ত লাগছে তার। দুটো নারী তাকে সমানে নাচিয়ে যাচ্ছে, অথচ সে সিংহ পুরুষ হয়ে চুপচাপ তাদের নিগ্রহ সহ্য করছে। তার যদি ক্ষমতা থাকতো তাহলে রোদেলা আমিনকে তুলে এনে বিয়ে করে নিয়ে মাকে দিয়েও জোর করে বধূবরণ করাতো। দুজনকেই ধমকের ওপরে রাখত সে। বাঘে মুষে এক ঘাটে জল খাইয়ে ছাড়ত সে। কিন্তু তাসরিফের সেই ক্ষমতা নেই। কাউকে জোর করার ক্ষমতা নেই তাসরিফের। তাসরিফ উপন্যাসের সব থেকে বিরক্তিকর নায়ক।
ম্যাম, আপনাকে তাসরিফ স্যার তার কেবিনে ডেকেছেন।
রোদেলা খানিকটা অবাক হয়ে যায়, তারপর বলে,
আমাকে কেন?
ম্যাম, তা তো জানি না, বলেছে দ্রুত যেতে।
রোদেলা সবার দিকে তাকায়। সবাই ক্যান্টিনে বসে আড্ডা দিচ্ছিল। রোদেলা বিরস মুখে বলে,
এখন আবার কেন ডাকবে আমায়?
আরে রোদেলা, কোনো ইম্পর্ট্যান্ট কাজ থাকতে পারে, তুমি যাও।
রিয়াজ তাড়া দেয় রোদেলাকে। রোদেলা উঠে দাঁড়ায়, মনে মনে বলে,
রাশিদুজ্জামানের থেকে কোনো অংশে কম নাই লোকটা।
দরজা ঠেলে ভেতরে মাথা বাড়িয়ে কিছু বলতে যাবে তার আগে তাসরিফ গম্ভীর কণ্ঠে বলে ওঠে,
আসুন,
রোদেলা ভেতরে ঢুকে একটা চেয়ার টেনে বসে। তাসরিফ এক মনে একটা ফাইল দেখছে। একটা বার রোদেলার দিকে তাকিয়ে পর্যন্ত দেখেনি। ফাইল থেকে চোখ না সরিয়েই পাশ থেকে আরেকটা ফাইল উঠিয়ে রোদেলাকে দেয়।
এটা দেখে দিন।
এটা কিসের ফাইল স্যার?
সিরামিক ফ্যাক্টরির হিসাব।
স্যার, আমি তো আমার কাজ শেষ করেছি লাঞ্চ টাইমের আগে। এটা তো আমার কাজ নয়।
এটা আমি আপনাকে যখন করতে বলেছি তার মানে এটা আপনার কাজ। নিন, দেখে নিন ফার্স্ট।
রোদেলা কপাল কুঁচকে ফাইলটা নিয়ে উঠে দাঁড়ায়। তাসরিফ বলে,
কোথায় যাচ্ছেন?
ফাইল দেখতে স্যার।
এটা এখানে আমার সামনে বসে দেখবেন। আমাকে দেখিয়ে নেবেন প্রত্যেকটা হিসাব। ভুল হলে কোম্পানির লস।
রোদেলা কয়েক মুহূর্ত তাসরিফের দিকে তাকিয়ে থাকে, তারপর ধপ করে বসে পড়ে চেয়ারে। কিছুক্ষণ দুজনে চুপচাপ নিজের কাজ করতে থাকে। মাঝে তাসরিফ এক পলক রোদেলাকে দেখে। এইভাবে এই হৃদয়হীনাকে হালকা শাস্তি দিয়ে কিছুটা হলেও স্বস্তি পাচ্ছে সে। রোদেলা ফাইলের দিকে তাকিয়ে বলে ওঠে,
স্যার, এখানে লাস্ট মান্থের ইম্পোর্ট হিসেবের চার্টটা খালি পড়ে আছে।
খালি পড়ে থাকলে হিসেব করে সংখ্যাটা বসিয়ে দিন, এটাও বলে দিতে হবে?
রোদেলা কিছুটা অবাক হয়ে তাসরিফের দিকে তাকায়। এই লোকটা এভাবে কেন কথা বলছে তার সাথে? হলোটা কি এর? তাসরিফ ক্যালকুলেটর এগিয়ে দিয়ে বলে,
নিন, হিসাবটা করে ফেলুন।
রোদেলা হাত বাড়িয়ে ক্যালকুলেটর নেয়। এসব কোন ধরনের অত্যাচার রোদেলা বুঝতে পারছে না। তাকে কেন সহ্য করতে হবে সব? রোদেলা এক মিনিটের জন্য সিদ্ধান্ত নেয় চাকরিটা সে ছেড়ে দেবে। আপু দুলাভাইয়ের পছন্দের ছেলেকেই বিয়ে করে নেবে।
এত অন্যমনস্ক ভাব কেন? কি ভাবছেন? বিয়ের কথা?
রোদেলা চমকে ওঠে। এই লোকটা মনের কথা শুনে ফেলল কিভাবে তার? তাসরিফ গম্ভীর হয়ে বলে,
এখন কাজ করার সময়, এসব ভেবে কাজে ফাঁকি দেয়া যাবে না। কাজ করুন।
আফতাব হাসান বেশ কিছুক্ষণ ধরে কয়েকবার ঘরে ঢুকছে আর বেরিয়ে যাচ্ছে। সে তার স্ত্রীর মুড বোঝার চেষ্টা করছে আসলে। তাহমিনা কাঁথা সেলাই করতে থাকলেও আফতাব হাসানের কর্মকাণ্ড তার চোখ এড়ায়নি। একসময় ধমকের সাথে বলে ওঠে,
এত লম্ফঝম্প করছো কেন? সমস্যা কি?
আফতাব হাসান দাঁড়িয়ে পড়ে, স্ত্রীর দিকে তাকিয়ে বলে,
তোমার সাথে একটা বিষয়ে একটু খোলামেলা আলোচনা করতে চাই।
তাহমিনা বিরক্ত ভঙ্গিতে বলে,
আমার সাথে কখনো পর্দাশীল আলোচনা করেছো নাকি যে আজ খোলামেলা আলোচনা করতে চাইছো? নটঙ্কি না করে ঝেড়ে কাশো।
আফতাব হাসান আমতা আমতা করে বলে,
রোদেলা মেয়েটা কিন্তু খারাপ না, এটা তো তুমি অস্বীকার করতে পারবে না বলো?
খারাপ না, কিন্তু ভালোও তো না।
ভালো না কোথায়? কত চমৎকার একটি মেয়ে, সুন্দর, শিক্ষিতা, বুদ্ধিমতী।
তাহমিনা কাঁথা রেখে আফতাব হাসানের দিকে তাকায়, তারপর ঠান্ডা গলায় বলে,
বেশ তো, এক কাজ করো, তুমি আজই গিয়ে তাশরিফের সাথে ওই মেয়েটার বিয়ে দিয়ে নিয়ে এসো। আমি ভাইয়ের বাসায় চলে যাচ্ছি। তোমার পছন্দের বুদ্ধিমতী বৌমা এসে রোজ তোমার তার বুদ্ধি রান্না করে খাওয়াবে, ভালো হবে না বলো?
আফতাব হাসান ভ্যাবাচ্যাকা খেয়ে বলে,
তুমি কেমন যেন নিষ্ঠুর ধরনের হয়ে যাচ্ছ তাহমিনা, আগে তো এমন ছিলে না।
তাই নাকি? তা আমি নিষ্ঠুর হলে হৃদয়বান কে? আটতলার আর্কিটেক্টের সাহেবের ডিভোর্সি বোন, তাই না?
আফতাব হাসান চোখ বড় বড় করে তাকিয়ে আছে তাহমিনার দিকে। তাহমিনা দাঁত কিরমির করে বলে,
আমি কিছু বুঝি না ভেবেছ? খুব তো দেখা হলেই একেবারে খুশিতে গটগট হয়ে কথা বলো ওই মহিলার সাথে। ছেলে একটা ভুল করতে চাচ্ছে আর তুমি তার মদ্য দিচ্ছ। কারণ আমি বাড়ি ছাড়া হলেই তো তোমার সুবিধা হয়। আসলে আমারই নিজের থেকে চলে যাওয়া উচিত। ছেলেরা সবাই শিক্ষিত বউ আনবে, তুমিও ওই শিক্ষিত মহিলাকে নিকাহ করে নিয়ে আসো। তারপর সবাই মিলে এই বাড়িটাকে একটা জাগো নারী সংগঠন বানিয়ে ফেলো।
তাহমিনা, উল্টাপাল্টা কথা না বলে ভেবে দেখো, সংসার তো আর আমরা করব না। তাশরিফ যদি ভালো থাকে তাহলেই তো হলো।
নিষেধ করেছে কে ওকে? যাক না, গিয়ে বিয়ে করে নিয়ে আসুক আদিলের মতো।
আফতাব হাসান চুপ করে থাকে। তাহমিনাকে কিছু বলা বৃথা। তাহমিনা কিছুক্ষণ পরে বলে ওঠে,
একটা সুন্দর দেখে বউ এনে দিলে বউয়ের ভালোবাসায় দুদিনই ওসব ভূত মাথা থেকে নেমে যাবে। ওসব নিয়ে ভাবছি না আমি, ভাবার দরকারও নেই।
বৃষ্টি, মেঘলা আপুর সাথে তোমার কথা হয়েছে?
বৃষ্টি শোয়া থেকে উঠে বসে, আদিলের দিকে তাকিয়ে বলে,
না তো, কেন?
আপু আজ একটু দেখা করতে বলেন আমাদের।
বৃষ্টি কিছুটা অবাক হয়। তখনই তাসরিফ এসে ওদের দরজায় নক করে। আদিল দরজা খুলতে তাসরিফ বলে,
মেঘলা আপু ফোন দিয়েছিল, আমাকে বলল তোর সাথে যেতে বিকেলের দিকে। জানিস কিছু এ ব্যাপারে? কিসের জন্য যেতে বলেছে আর কোথায়?
বলল বড় দুলাভাই নির্বাচনে জয়ী হয়েছে, তাই ট্রিট দিতে যাচ্ছে সবাইকে।
তাসরিফ এক মিনিট চিন্তা করে বলে,
আর কে কে আসবে জানিস?
আদিল বেশ বুঝতে পেরেছে ভাইয়া রোদেলা আমিন আসবে কিনা জানতে চাইছে। তার ভীষণ হাসি পাচ্ছে, কিন্তু সে বলে,
মেজো আপু ব্যস্ত ভীষণ।
তাসরিফ আদিলকে পুরোটা বলতে না দিয়ে বলে,
আমিও একটু ব্যস্ত, আমিও যেতে পারবো না।
আদিল বলে,
মেজো আপু ব্যস্ত ভীষণ, তবুও আসবে।
তাসরিফ থতমত খেয়ে যায়। তারপর গম্ভীর কণ্ঠে বলে,
মেঘলা আপু এত করে যখন বলেছে, এখন আমি না গেলে খারাপ দেখাবে, তাই না? আচ্ছা, আমিও যাব তাহলে।
কথাটি বলে তাসরিফ চলে যায়। আদিল আর বৃষ্টি দুজনে দুজনের মুখের দিকে তাকিয়ে উচ্চ শব্দে হেসে ফেলে। আদিল আর বৃষ্টির সাথে তাসরিফকে দেখতে পেয়ে রোদেলার চোখ কপালে উঠে যায়। মেঘলার দিকে তাকিয়ে বলে,
উনি এসছে কেন?
মেঘলা কপাল কুঁচকে ফেলে। রোদেলাকে ধমক দিয়ে বলে,
একটা চড় খাবি। তাশরিফ কি বাইরের কেউ?
রোদেলা বিড়বিড় করে বলে,
ঘরের কেউ তো না।
মেঘলা রোদেলাকে চোখ রাঙানি দেয়। রোদেলা মনে মনে বলে,
তুমি বুঝতে পারছো না আপু, ওনাকে দেখলে আমার খুব অস্বস্তি হয়।
তাসরিফ রোদেলার দিকে তাকিয়ে আছে। রোদেলারা বসে আছে রেস্টুরেন্টে ঠিক মাঝামাঝি পয়েন্টে। তাসরিফরা খুব কাছে চলে গেলেই মেঘলা উঠে দাঁড়িয়ে হাসির মুখে তাদের স্বাগত জানায়। বৃষ্টি একটু হেঁটেই হাঁপিয়ে উঠেছে। আদিল ওকে একটা চেয়ারে বসিয়ে দেয়। তাসরিফ একটা চেয়ারে বসে সুহা সিরাতের মাথায় আলতো করে হাত বুলিয়ে মেঘলার দিকে তাকিয়ে বলে,
ভাইয়া কোথায় আপু?
আছে, একজনকে রিসিভ করতে গিয়েছে।
কে?
রোদেলা মনে মনে বলে,
এত প্রশ্ন করবেন না, জানতে পারলে নিজেই আহত হবেন।
মেঘলা কিছু বলে ওঠার আগেই সুহা বৃষ্টির দিকে তাকিয়ে বলে,
ছোট আন্টি, তোমার পেটটা তো এত ফুলে আছে কেন? তুমি অনেক বেশি খাও নাকি?
ওখানে বসে থাকা সবাই বিব্রত হয়ে যায়। সিরাত বলে,
গাদা, আন্টির পেটে বাবু আছে। রোশনি ম্যামকে দেখিসনি? তার পেট এরকম ফুলে গিয়েছিল আর সবাই বলছিল ম্যামের পেটে বাবু আছে।
সুহা হা করে তাকিয়ে আছে, অবাক হয়ে বলে,
পেটের ভেতরে বাবু কিভাবে থাকে?
মেঘলা ঘাবড়ে যায় তার ছেলে মেয়ের অতিরিক্ত কৌতূহল দেখে। এখন এদের কি বলবে সে? বৃষ্টি ভীষণ লজ্জা পেয়ে ওড়না দিয়ে পেটটা ঢাকে। ভাসুরের সামনে এমন পরিস্থিতিতে পড়তে হলো তার, সেই জন্য লজ্জা লাগছে খুব। আদিল বিড়বিড় করে বলে,
আল্লাহ, এদের মুখ বন্ধ করি কিভাবে?
তারপর সুহা সিরাতের দিকে তাকিয়ে বলে,
এই গেমস খেলবে সোনারা?
দুজনেই মাথা নাড়ায়। আদিল ওদেরকে নিজের ফোনটা দিয়ে চুপ করিয়ে রাখে। তাসরিফ মেঘলাকে বলে,
কাকে রিসিভ করতে গিয়েছে ভাইয়া? ভাইয়ার কোনো রিলেটিভ?
মেঘলা আনন্দিত গলায় বলে,
আজ তোমাদের ভাইয়া তোমাদের শুধু ট্রিট দেওয়ার জন্য ডেকে আনেনি, আজ আর একটা বিশেষ কারণ রয়েছে তোমাদের ডাকার। আজ রোদেলাকে কেউ দেখতে আসবে। তোমার ভাইয়ার পরিচিত ছেলে এখন একা বসে রোদেলার সাথে পরিচিত হবে, তারপর ঠিক করব বিয়ের কথা এগোবো কিনা।
এটা যদি কোনো ড্রামা সিরিয়াল হতো তাহলে ক্যামেরা তাসরিফের মুখে ফোকাস করে পরিচালক ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে গুমুর গুমুর বজ্রপাতের শব্দ লাগিয়ে দিতেন। রোদেলা তাসরিফের দিকে তাকিয়ে আছে। আদিল পানি খেতে নিচ্ছিল। মেঘলার কথা শুনে কাঁচতে কাঁচতে তাসরিফের দিকে তাকায়। তাসরিফ একবার রোদেলা একবার মেঘলাকে দেখে কয়েক মুহূর্ত সময় নিয়ে বলে,
আপু, এটা তো আপনাদের পারিবারিক বিষয়, আমাকে কেন?
আরে ধুর ভাইয়া, তুমি কি পরিবারের বাইরে নাকি? এই শহরে আমাদের রিলেটিভ বলতে তো শুধু তোমরাই আছো, আর তাছাড়া তুমি তো আমাদের তিন বোনের ভাইয়ার মতো।
আদিল আবারও পানির গ্লাসে চুমুক দিচ্ছিল। মেঘলার এই কথাটি শুনে আদিল এবার আর নিজেকে সামলাতে পারে না। বিষমকে কাঁচতে থাকে অনবরত। বৃষ্টি বিরক্ত হয়ে তাকায় আদিলের দিকে। তাসরিফ কঠিন দৃষ্টিতে রোদেলাকে দেখে। এত সেজে এসেছে পাত্রকে দেখানোর জন্য, তবে ঠোঁটে করা লিপস্টিক, হাত ভর্তি কাচের চুড়ি, সবকিছুই পাত্রকে ইমপ্রেস করার জন্য। তাসরিফের চোয়াল শক্ত হয়ে আসে। গিটগিটি একটা, খুব তো বলতো বিয়ে করবে না, বিয়ে করবে না। এখন যে সরকারি চাকরিওয়ালা পাত্র পেয়েছে অমনি দুই পায়ে দাঁড়িয়ে রাজি হয়ে গিয়েছে। গিরগিটি রোদেলা আমিন। সাদাফ এসে দাঁড়ায় তাদের পেছনে। রোদেলা সাদাফের পাশে দাঁড়িয়ে থাকা লোকটাকে দেখে হতভম্ব হয়ে উঠে দাঁড়িয়ে যায়। সাথে সাথে বলে ওঠে,
আপনি
তাসরিফ মাথা ঘুরিয়ে দেখে লোকটাকে। এটা তো সেই পুলিশ ইন্সপেক্টর, এখানে কেন? মিহির মুচকি একটা হাসি দিয়ে বলে।
জি, আমি মিহির।
সাদাফ হেসে রোদেলাকে বলে।
মিহিরের সাথে তোমার অফিসে নাকি দেখা হয়েছিল তোমার? মিহির বলেছে আমাকে।
রোদেলা বিব্রত হয়ে পড়ে। এই লোকটা তাকেই অ্যারেস্ট করতে গিয়েছিল, সেটা বলে দেয়নি তো সাদাফ ভাইয়াকে? তাসরিফ উঠে দাঁড়ায়। সাদাফ মিহিরের সাথে সবার পরিচয় করিয়ে দিতে থাকে। তাসরিফের দিকে মিহির হাত বাড়িয়ে দিয়ে বলে,
হাই তাশরিফ, আমাকে চিনতে পেরেছেন?
তাসরিফ কঠিন দৃষ্টিতে দেখে মিহিরকে, মনে মনে বলে,
ইঁদুর মুখ বন বিড়াল কোথাকার, তুই কোথায় উদয় হলি রে? একটা ঘুষি মেরে তোর চেহারার অবকাঠামো চেঞ্জ করে দেব।
মুখে বলে,
জি।
সাদাব মিহিরকে একটা চেয়ারে বসতে বলে নিজেও বসে। রোদেলা মাথা নিচু করে রেখেছে। তাসরিফ রোদেলার দিকে তাকিয়ে আছে। তার দৃষ্টি রোদেলাকে বলছে,
এই লোকটার দিকে তাকাবেন না আপনি, খবরদার।
রোদেলা সে কথা শুনতে না পেলেও মিহিরের দিকে তাকায় না সে। সেও মনে মনে তাসরিফকে বলে,
কেন এসেছেন নাচতে নাচতে এখানে? এখন দেখতে থাকুন নাটক।
কিছুক্ষণ সবাই কথা বলে। চুপচাপ বসে আছে শুধু তাসরিফ আর রোদেলা। মেঘলার মিহিরকে বেশ পছন্দ হয়েছে। কয়েক মিনিট হলো এখানে এসেছে, অথচ এমনভাবে কথা বলছে যেন কতদিনের পরিচয় তাদের সাথে মিহিরের। সাদাব খাবার অর্ডার দেওয়ার আগে একবার রোদেলাকে দেখে, তারপর মেঘলার দিকে তাকিয়ে বলে,
মেঘলা, আমি একটা কাজ করেছি।
কি কাজ?
ওদের জন্য মানে রোদেলা আর মিহিরের জন্য আলাদা টেবিল বুক করেছি, ওদের আলাদা কথা বলতে দিব না।
মেঘলা হেসে বলে।
ভালোই করেছেন, ওদের তো আলাদা কথা বলতে দেওয়াই উচিত।
তাসরিফ রোদেলার দিকে তাকিয়ে আছে। রোদেলা সাদাফের কথা শুনে তাসরিফের দিকে তাকায়। সে কেন তাসরিফের দিকে তাকিয়েছে সে নিজেও জানে না। তাসরিফের দৃষ্টি তাকে আশ্বস্ত দিচ্ছে খুব। ক্রমশ নার্ভাস হয়ে পড়ছে রোদেলা। তার কারণ তার জানা নেই। সাদাফ মিহির আর রোদেলাকে খানিকটা দূরে একটা টেবিলে দেখিয়ে গিয়ে বসতে বলে। রোদেলা আবারও তাসরিফের দিকে তাকায়। মিহির রোদেলাকে দেখছে। রোদেলা একবার মিহিরের দিকে তাকিয়ে শুকনো হাসি হেসে চোখ নামিয়ে নেয়। পরক্ষণেই রোদেলা চোখ তুলে তাকায় তাসরিফের দিকে। রোদেলা যেখানে বসে আছে তাসরিফকে সেখান থেকে সরাসরি দেখা যাচ্ছে। তাসরিফ তার দিকে কটমট দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। ওই দৃষ্টি দেখে রোদেলা নার্ভাস হয়ে পড়ছে। কেন রোদেলা বুঝতে পারছে না। তার মনে হচ্ছে তাসরিফ তাকে বলছে,
খবরদার যদি ওই লোকটার দিকে তাকিয়ে হেসেছেন তো।
না চাইতেও বারবার চোখ চলে যাচ্ছে তাসরিফের দিকে। কয়েক মুহূর্ত কেটে যায়। ওয়েটার এসে ওদের টেবিলে খাবার সার্ভ করে যায়। মিহির হালকা কেসে রোদেলার দৃষ্টি আকর্ষণ করতে চায়। রোদেলা মিহিরের দিকে না তাকিয়ে তাকে বলে।
বলুন।
মিহির রোদেলার দিকে তাকিয়ে বলে।
সেদিন আপনাকে ওভাবে আমি আশা করিনি। বিয়ের পাত্রীকে অ্যারেস্ট করতে গিয়েছিলাম। <laughs>
রোদেলা মাথা তোলে, কিন্তু দৃষ্টি তাসরিফের দিকে রেখে বলে।
আপনি সাদাব ভাইয়াকে বলে দিয়েছেন এসব কথা?
না, বিয়ের পরে বলে দেব, সবাই চমকে যাবে শুনলে।
রোদেলা অবাক হয়ে যায়। কথাবার্তা এখনো কিছুই হয়নি, অলরেডি বিয়ের কথা চিন্তা করে রেখেছে। মিহির বলে।
আপনার আর আমার নামের বেশ মিল দেখছেন। আপনি রোদ, আমি সূর্য, দুজনেই উত্তপ্ত। আচ্ছা, আপনার রাগ কি খুব বেশি? সাদাব ভাইয়া বলল, আমার রাগ কিন্তু আপনার তিন গুণ। যেসব ঘুঘুদের রিমান্ডে নিয়েছি তারা বলতে পারবে।
রোদেলা কি বলবে কিছু বুঝে উঠতে পারছে না। ওই তাসরিফ হাসান তার দিকে থেকে চৌকি সরাচ্ছে না। রোদেলার ইচ্ছে করছে গিয়ে তার পা ধরে বলতে।
অনেক হয়েছে, আমার অস্বস্তি হচ্ছে খুব। এবার চোখ নামান। আমি এই মিহির লোকটার সাথে একটুও হেসে কথা বলবো না।
কথাটা ভেবেই রোদেলা চোখ বড় বড় করে ফেলে। কি আশ্চর্য, সে তাসরিফকে কৈফিয়ত কেন দেবে? কে ওই লোকটা? নিজের ওপর প্রচণ্ড রাগ হচ্ছে রোদেলার। ইচ্ছে করছে রাগে নিজের চুল ছিঁড়তে। মিহির বলে।
সেদিন রাশেদুজ্জামানকে কি সুন্দর গালি দিলেন। আচ্ছা, আপনি এত চমৎকার গালাগাল কোথায় শিখেছেন?
রোদেলা চুপ করে আছে। মিহির রোদেলার দৃষ্টি অনুসরণ করে পেছনে ফিরে তাকায়। তারপর মাথা ঘুরিয়ে রোদেলাকে জিজ্ঞেস করে।
আপনি ওদিকে কি দেখছেন বারবার?
রোদেলা চমকে ওঠে।
না না তো কাউকে দেখছি না।
মিহির হেসে বলে,
খাচ্ছেন না কেন? খান।
রোদেলা এক চামচ স্যুপ মুখে দিতে নিয়েও দেয় না। তার এখন প্রচণ্ড বিরক্ত লাগছে।
তাশরিফ, খাচ্ছ না কেন?
মেঘলা তাসরিফের দিকে তাকিয়ে আছে। তাসরিফ আমতা আমতা করে বলে,
খেতে ইচ্ছে করছে না আপু, আপনারা খান, আমি বরং দেখি।
শরীর খারাপ হবে নাকি ভাই?
সাদাব উৎকণ্ঠা নিয়ে বলে। তাসরিফ কপাল কুঁচকে ফেলে, মনে মনে বলে,
আপনার আর দরদ দেখাতে হবে না, বেইমানের বেইমান। এত পোংটামি করতে কে বলেছে? রোদেলা আমিন কি আপনার অন্ন খাচ্ছিল যে ওনাকে বিয়ে দিতে উঠে পড়ে লেগেছেন?
মুখে বলে,
জি না ভাইয়া।
সাদাফ রোদেলা আর মিহিরকে দেখিয়ে মেঘলাকে বলে,
দুজনকে কি সুন্দর মানাবে দেখেছো?
তাসরিফ মনে মনে বলে,
মানাবে।
কথাটি বলে সে অবাক হয়ে যায়। রাগের চোটে এসব কি কথা মুখ থেকে বেরিয়ে যাচ্ছে তার। ছি ছি ছি। মেঘলা বলে,
ঠিক বলেছেন, খুব মানাবে।
তাসরিফ মনে মনে মেঘলাকে বলে,
আপনাকে খুব শ্রদ্ধা করতাম, এখন থেকে I hate you আপু।
আদিল আর বৃষ্টি খাওয়া থামিয়ে তাসরিফের দিকে তাকিয়ে আছে। বৃষ্টি আদিলকে খোঁচা মেরে ফিসফিসিয়ে বলে,
ভাইয়ার হাবভাব একটুও ভালো ঠেকছে না, কেমন থম মেরে আছে। এখন কি হবে?
কি হবে তা জানি না, তবে কিছু একটা হবে। কি ব্যাপার, তোমরা চলে এলে এখানে? কথা বলা হয়ে গিয়েছে?
মিহির একটা চেয়ার টেনে বসে বলে,
স্বল্প আলাপই থাকুক, সব কথা এখন বলে শেষ করে ফেলার তো মানে হয় না।
রোদেলা মাথা নিচু করে রেখেছে। একবার আর চোখে তাসরিফের দিকে তাকিয়ে দেখে তাসরিফ আর তার দিকে তাকিয়ে নেই, অন্যদিকে মুখ ঘুরিয়ে রেখেছে। তার চেহারা দেখে মনে হচ্ছে রোদেলা তার বউ আর পরপুরুষের সাথে কথা বলার অপরাধে রোদেলা থেকে অভিমানী মুখ সরিয়ে রেখেছে। মিহির সাদাফের দিকে তাকিয়ে বলে,
ভাইয়া, এবার যে উঠতে হবে, আমার ডিউটি ফেলে এসেছি।